বলে একবার কৃষ্ণ কৃষ্ণ বলে কৃষ্ণ বলে কাঁদতে পাই না।
কৃষ্ণ দয়া করো বলে কৃষ্ণ বলে কাঁদিতে পাই না।
ওগো কৃষ্ণ দয়া কর বলে, কৃষ্ণ বলে কাঁদিতে পাই না।
বলে কি বলিব আমার মনের ব্যথা ললিতা বিশাখা।
শোনো আমার মনের কথা ও ললিতা
ও ও
ও বিশাখা,
বলে কি বলিব আমার মনের কথা ললিতা বিশাখা।
আমি কি বলিব আমার মনের কথা ও
আর ও ললিতা ও বিশাখা,
বলে কি বলিব আমার মনের কথা
ললিতা
ও বিশাখা,
তাই গৌর হরি হরি হরি।
ও ললিতা ও বিশাখা,
ও ললিতা, কি বলবো আমার মনের কথা,
বলি ও ললিতা ও বিশাখা,
ওগো কি বলবো আমার মনের কথা,
ও ললিতা ও বিশাখা,
ওগো কি বলবো আমার মনের কথা,
ও ললিতা ও বিশাখা,
ওগো কি বলবো আমি মনের কথা।
ও ললিতা ও বিশাখা,
আমি কৃষ্ণ বলে কাঁদিতে পাই না।
তাই আমি কি মনে মনে বললাম জানিস, আমি কৃষ্ণ বাদিনীর ঘরে বাস করি তো, তাই দিনান্তে নিশান্তে একবার কৃষ্ণ বলে কাঁদতে পাই না। তাই এই গভীর রজনীতে যদি আমি একবার এই বনে এসে আমার প্রাণ গোবিন্দের সেবা পূজা করতে পারতাম, তাহলে আমার এই জীবনটা ধন্য হতো। তাই শাশুড়ি ননদী বঞ্চনা করিয়া আইলামে গহন বনে,
গহন বনে
ওরে বড় সাধ ছিল মনে এরূপ যৌবনে আমি মিলব ধুর সনে। তাই সজনী ওগো পত পানে চাহি কত না রহিব, পত পান
চাহি কত না রহিব,
পানে চাহি কত না রহিব,
কত পান চাহি কত না রহিব,
কত প্রবোধিব মনে।
কত ভব দিব মনে।
রস শিরোমণি আসিবে এখন,
রসে শিরোমণি আসিবে এখনি,
রস শিরোমণি আসিবে এখন,
রস শিরোমণি আসিবে এখনি।
ভনে দ্বিজ চণ্ডী দাসে, ভনে দ্বিজ চণ্ডী দাসে।
যে যে রসে শিরোমণি আসিবে এখনি, কয়ে দ্বিজ চণ্ডী দাসে, কয়ে দ্বিজ চণ্ডী দাসে।
এই এত সুন্দর পদখানিকে রচনা করেছেন এই নানুরের মাটিতে বসে বসে আজ থেকে ছশো বছর আগে, চৈতন্য মহাপ্রভুর আগে আমাদের এই চণ্ডীদাস এই নানুরের মাটিতে বসে বসে তিনি লিখলেন যে রস শিরোমণি আসিবে এখনই, কহে দ্বিজ চণ্ডীদাসে, বলি এমন করে আর কেঁদো না হে,
না না এমন করে আর কেঁদো না রে,
এমন করে আর কেঁদো না রে,
এমন করে আর কেঁদো না রে,
এমন করে আর কেঁদো না হে,
এমন করে আর কেঁদো না রে।
ধনী একটু ধৈর্য ধরো, এমন করে আর কেঁদো না হে।
রায় কাকু ধৈর্য ধরি, এমন করে কেঁদো না রে।
বলে রায়ে ধনী একটু ধৈর্য ধরো, এমন করে কেঁদো
কেঁদো না
ওরে রায় ধনী একটু ধৈর্য ধরো, এমন করে কেঁদো না রে,
ধনি একটু ধৈর্য ধরো, এমন করে
করে কেঁদো না রে রায়ধনী একটু এমন করে কেঁদো তুমি, এমন করে কেঁদো না রে।
রাইধনি আমার ধৈর্য ধরো।
তাহলে ভগবান কেন আসতে পারলেন না? রাধারানীর কুঞ্জে ভগবান কেন আসতে পারলেন না? এর কারণ একটাই, রাধারানীর বোনের নাম কি? চন্দ্রাবলী। সেই চন্দ্রাবলী মনে মনে চিন্তা করেছেন, চন্দ্রাবলী মনে মনে চিন্তা করেছে যে আমার কুঞ্জের পাশ দিয়ে প্রাণ গোবিন্দ চলে যায়, আজকে কিন্তু আমি ছাড়বো না। গোবিন্দ করলেন কি, গোচরণ ফিরলেন, গিয়ে গমন করে মায়ের কাছে ক্ষীরসর নরনী নবনী সেবা দিয়ে পালঙ্ক পরে শয়ন করিয়ে দিলেন। মা। গোবিন্দ তো চতুরের শিরোমণি, তিনি কথা দিয়েছেন, কথা দিয়েছেন, তো মা যদি কেমন করে যাওয়া হয়, তাই মা তো ঘুমাচ্ছেন না। তাই ভগবান বললেন কি, নিদ্রা দেবীকে বললেন, ওগো মা নিদ্রা দেবী, তুমি আমার মায়ের নয়নে নিদ্রা এনে দাও। তাই নিদ্রা দেবী সঙ্গে সঙ্গে করলেন কি, মায়ের নয়নে নিদ্রা এনে দিলেন। মা আমার ঘুমিয়ে পড়লেন, কিন্তু চতুরের শিরোমণি মা আমার ঘুমায়েছে কিনা ঘুমায় নাই সঠিক নিজে জানার জন্য মায়ের কর্ণ কুহরের কাছে গিয়ে বলেছে, ওগো মা গো আমার ঘুমালে নাকি?
মা গো আমার ঘুমালে নাকি?
ও মা, মা, মা গো আমার ঘুমালে নাকি?
মা গো আমার ঘুমালে নাকি?
বলি এই তো কথা কইতেছিলে, বলি মা গো আমার ঘুমালে নাকি?
তুমি এই তো কথা কইতেছিলে
উলধ্বনি উলধ্বনি
মা গো আমার ঘুমালো না,
ও গো এই তো কথা কইতেছিলে,
মা গো আমার ঘুমালে না,
ও গো এই তো কথা কইতেছিলে,
মা গো আমার ঘুমালে নাকি?
ও গো এই তো কথা কইতেছিলে, মা গো আমার ঘুমালে নাকি?
তাই ভগবান চতুরের শিরোমণি তো, মা যেই না ঘুমিয়ে গেছে, এবার চোখ দুটোকে দল্লাইতে দল্লাইতে গোবিন্দ বেরিয়ে পড়লেন গভীর অরণ্যের মধ্যে। ওগো নপুরে বাজিয়ে চলে যায় যায় গো, নপুর বাজিয়ে চলে যায় গো।
চলে যায় পুরো বাজিয়ে চলে যায়, পুরো বাজিয়ে চলে যায়, নপুর বাজিয়ে চলে যায়।
গোবিন্দ চরণে নপুর রুনু ঝুনু রুনু ঝুনু বাজিতে করতে চলে যাচ্ছেন। কোন দিকে? না রাধারানীর কুঞ্জে যেতে গেলে পরে চন্দ্রাবলীর কুঞ্জের পাশ দিয়ে যেতে হয়। এবার গোবিন্দ যেই না চলে যাচ্ছে, ওগো নপুর বাজিয়ে কে বাজায় যায় গো, নপুর বাজিয়ে কে বাজায়,
কে যায় যায় গো, নপুর বাজিয়ে কে যায় যায় গো, নপুর বাজিয়ে কে যায়।
কে বাজায় কে বাজায়
বাজায় কে বাজায়, কে বাজায়, কে বাজায়, কে বাজায়,
কে বাজায় কে বাজায় কে বাজায় কে বাজায় কে বাজায় নপুর বাজায় কে বাজায় যায় গো, নপুর বাজায় কে বাজায়।
কে বাজায়, কে বাজায়, আয় ওই কে যায় যায় গো, নপুর বাজায় কে যায় যায় গো, নপুর বাজায় কে যায়।
চন্দ্রাবলী চরণে আছাড় খেয়ে বললেন, প্রাণ
প্রাণ
ও গো প্রাণ
প্রাণ
ও গো প্রাণ ও গো ও গো প্রাণ। গোবিন্দ চলে যাচ্ছিলেন, চন্দ্রাবলী গোবিন্দের আতুল রাঙা চরণে আছাড় খেয়ে পড়লেন। বধূ হে বলি এই পথে নীতি কর গতা গতি, আমি নপুরে ধনী শুনি, নপুরের ধ্বনি শুনি, কর রাধা সনে বাস আমারে নৈরা,
রাধা সনে বাস আমারে নৈরা,
রাধা সনে বাস আমারে নৈরা,
কর রাধা সনে বাস আমারে নৈরা।
আমি বঞ্চি একাকিনী,
ওগো আমি বঞ্চি একা কিনি,
আমি বঞ্চি একাকিনী,
ওগো আমি বঞ্চি একা কিনি,
বলি আমি কি সেবা পাব না নাকি?
ওগো আমি কি সেবা পাব নাকি?
আমি কি সেবা পাব না না নাকি?
বলি অভাগিনী চন্দ্রাবলী, আমি কি সেবা পাব না নাকি?
ওগো অভাগিনী চন্দ্রা, আমি কি সেবা পাব না নাকি?
বলি অভাগিনী চন্দ্রাবলী, বলি আমি কি সেবা পাব না নাকি?
ওরে
নিতাই গৌর হরি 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 বল।
আমি কি সেবা পাবো না না
ওগো তোমা গায়া চন্দ্রা মালি,
আমি কি সেবা পাবো না না
ওগো ভাগা চন্দ্রা মালি,
আমি কি সেবা পাবো না নাকি?
ওগো ভাগা চন্দ্রা, আমি কি সেবা পাব না নাকি?
বধ ছাড়ে নাহি দিব,
চারিয়া নাই করিব,
নাহি দিব।
ওই আমার হৃদয় মাধরে ওগো তোমারে রাখিব,
ওগো হৃদয় মাঝারে আমি তোমাদের রাখিব।
ওই আমি সদাই দেখিতে পাবো, সদাই দেখিতে পাবো।
ওগো হৃদয় মাঝারে তোমারে রাখিব, সকল দেখিতে পাবো, সকল দেখিতে পাবো।
বলি আমায় হৃদয়ে ছাড়া বলি রাখিব না হে,
আমি হৃদয় ছাড়া আমি রাখিব না রে।
বলি আমার এই হৃদয়ে ছাড়া তোমায় রাখিব না হে।
আহা হৃদয় ছাড়া তোমায় রাখিব না রে।
ওগো হৃদয়ের ধন
বেশ বেশ।
আমার হৃদয়ে এসো, বলি ওখানে কেন দাঁড়ায়ে আছো,
ও গো হৃদয়ের ধন হৃদয়ে এসো,
দাঁড়ায়ে আছো,
ও গো হৃদয়ের ধন হৃদয়ে এসো,
কানে কেন দাঁড়ায়ে আছো? নিতাই গৌর হরি হরি বল।
ও গো হৃদয়ে ধন হৃদয়ে, হৃদয়ে ছাড়া করব না রে।
নিতাই গৌর হরি বল। রাধারানীর অবস্থাটা কেমন? রাধারানীর অবস্থাটা কেমন? কথা দিয়ে আসছে না প্রাণ গোবিন্দ। একে বলা হয় কর্মের ফল। কর্মের ফল কেমন ফল? একটা ছোট্ট উদাহরণ দিই আমি, দৃষ্টান্ত। এক ব্রাহ্মণ এক ব্রাহ্মণ সে কাশী থেকে বৃদ্ধান হয়ে দেশে ফিরেছে। কান দিয়ে শুনবেন কিন্তু, শোনার মতো যে গোটা আছে সে গোটা তো নিতাই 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 নিতাই। দেখি মায়েদের মুখ থেকে উলধ্বনি আর বাবাদের মুখ থেকে হরিধ্বনি। এবার কাশী থেকে সেই ব্রাহ্মণ যখন বিদ্বান পণ্ডিত হয়ে বাড়ি ফিরেছেন, দেশে ফিরেছেন, রাজার কানে সংবাদ গেল যে এক ব্রাহ্মণ সে কাশী থেকে বিদ্বান হয়ে বাড়ি ফিরেছে। তা রাজার কৌতূহল জেগেছে মনে মনে যে কেমন বিদ্বান হয়ে এসেছে আমি একবার জানবো। তাই সেই ব্রাহ্মণকে আনা হয়েছে রাজদরবারে। রাজদরবারে পাদ্য অর্ঘ্য নিবেদন করেছে। রাজা পরের প্রশ্ন জিজ্ঞাসা করলেন, যা যা প্রশ্ন জিজ্ঞাসা করলেন ব্রাহ্মণকে, রাজার সব প্রশ্নের উত্তর তিনি দিয়ে দিলেন। যেই সব প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে, রাজার মনে ধরে গেছে। সেই ব্রাহ্মণকে বলছেন রাজা, আপনি এক কাজ করুন, আপনি আপনার রাজ পুরোহিত হয়ে যান, কিন্তু সব বামুন তো সমান নয়, আমাদের চার আঙুল কপাল আর সবটাই পেট।